গ্রামের মানুষরা জানে চায়ের দোকানে আড্ডার মজা। রোজ সন্ধ্যায় চায়ের দোকানের আড্ডায় যে আলোচনা চলে, সেই আলোচনায় জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কোনোটাই বাদ যায় না। তবে আজকের সন্ধ্যাটা একটু আলাদা। কলোনি বাজারে সত্যদার দোকানে আজ একটু বেশি ভিড়। দোকানে নতুন অতিথি এসেছেন, গজধরবাবুর বেয়াই প্রশান্তবাবু, সঙ্গে তার ছেলে বাবিন। তিনি এসেছেন মেয়ের শ্বশুর বাড়িতে পুজোর জামা কাপড় দিতে। সবাই খুব খুশ মেজাজে আছে, তবে সবার মনে আরও একটা বিশেষ উত্তেজনাও আছে, কারণ কাল ভোরেই mahalaya, দেবী পক্ষের সূচনা।
পরিচয় করি দিই, ইনি হলেন আমার বেয়াই প্রশান্ত সেনগুপ্ত, আর ওটি হচ্ছে উনার ছেলে অনিরুদ্ধ, ডাক নাম বাবিন।
আরে নমস্কার নমস্কার।
নমস্কার।
হুম, নমস্কার নমস্কার।
আপনাদের এই রাস্তায় বড্ড কাদা, সব কিছু এদিক ওদিক ছন্ন ছাড়ার মতো ছড়িয়ে আছে রাস্তায়। এই রাস্তার ধারে নোংরা, কি দুর্গন্ধ।
মেসোমশাই, জামাইবাবু গাড়িটা এখানে নিয়ে এলো কি করে বলুন তো? এই এখানে এত গরু ছাগল, যখন তখন এসে তো গুঁতিয়ে দিতে পারে।
তা মালটা কি বলছে রে প্রিয়ব্রত?
ওরে বাবা, এ তো আবার আলাদাই জিনিস, এ তো একদম।
ভাবলাম একটু আনন্দ করব, আর শালা এসে গেল।
গ্রামে তো একটু গরু মোষ কুকুর ছাগল থাকবেই বলো, আমার মনে হয় না গাড়ির কোনো ক্ষতি হবে।
তবে মশাই আপনি যতই বলুন না কেন, শহরের কাছে গ্রামের কোনো তুলনা হয় না। এখানে এটা আছে তো ওটা নেই, আর ওটা আছে তো এটা নেই।
হুম, তবে আপনি এটাকে উল্টো করেও ভাবতে পারেন।
গ্রাম আছে বলেই তো শহর আছে বলুন।
মোটেও না। আপনারাই বলুন, আপনাদের পুজোর জামা কাপড় কেনাকাটা করতে এ কোথায় যেতে হয়? সেই শহরে তো।
আরে কাল আমরা সবাই শপিং করতে শহরে যাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাবো নি।
আমাদের যদি একটা চার চাকা থাকতো না, তাহলে আমরা সবাই মিলে ঘুরতে যেতাম, কি বলো?
তা খারাপ বলিসনি কথাটা, সবাই মিলে হই হুল্লোড় করে বেশ ঘোরাও যেত। আসলে কি জানিস তো, ঘোরা হচ্ছে মানুষের একটি জন্মগত অধিকার। মানুষের পাঁচটা অঙ্গ ছাড়া আরও তিনটি অঙ্গ আছে, যেমন এই ধর মানে গুপ্ত অঙ্গ। এই
কি বাবা, কি সব বলতেছো কচি, তোমার কি বড় ছোট জ্ঞান নেই? এর কোথাকার।
আরে আমি ওটা বলতে চাইনি।
থাক, তোমাকে আর বলতে হবে নি। তোমার ওই অঙ্গ প্রত্যঙ্গের গল্পের থেকেও একটা ভালো খবর আছে আমার কাছে।
হুম, বলুন, আপনার কি মূল্যবান বক্তব্য আছে?
কাল কি মনে আছে তো?
এসব ভুলবার নয় গজুবাবু, কাল হলো রবিবার, মানে সূর্যদেবের বার। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং।
ধুর ধুর, ও আবার বামুন হয়েছে। একটু তুমি চুপ করবে কি? সেই দিন সব কটা দাঁত তোমার তুলে দিলেই ভালো হতো, ই ই করতে।
এই শুনুন শুনুন, দাঁত নিয়ে কথা বলবেন না। শুধুমাত্র আপনার জন্য, আপনার জন্যই আমার একটা শখের দাঁত অকালে উড়ে গেল।
কাল আপনারা শহরে যাচ্ছেন বুঝি?
হ্যাঁ, আসলে সকলের কেনাকাটা এখনও তো বাকি, তাই আমরা ঠিক করেছিলাম আগামীকাল সবাই মিলে একবার যাব। সে যাকগে, কাল ভোর ভোর কিন্তু সবাই চলে আসবে।
এই ভোরে কেন?
ও হাই, আপনাকে তো বলাই হয়নি, কাল তো ভোরে mahalaya. ওই দিন আমরা গ্রামের বেশিরভাগ মানুষজনই এই সত্যর দোকানে আসি, তারপর আমরা সবাই মিলে ওই রেডিওতে mahalaya শুনি।
বাহ, বিষয়টা তো খুব ভালো। মানে তাহলে আমিও কি আসতে পারি?
নিশ্চয় নিশ্চয়, আপনাকে তো অবশ্যই আসতে হবে।
তাহলে আমিও আসতে চাই কাল ভোরে।
গ্রামের মানুষজন ভোরের দিকে উঠে পড়ে, বিশেষ করে মহালয়ার দিন। তাই ধীরে ধীরে এক এক করে সত্যদার দোকানে লোক জড়ো হতে লাগলো। দোকানের সামনে ছোট্ট একটা টুলের ওপর বসানো রেডিও। প্রিয়ব্রত রেডিওটা ঠিকঠাক চ্যানেলে সেট করছে। ধীরে ধীরে কচিদা, গজধরবাবু, বদ্রী কাকা, প্রশান্তবাবু সবাই একে একে উপস্থিত হলেন। তারপর শুরু হলো সেই কালোজয়ী দেবী দুর্গার আগমনী বার্তা, mahisasuramardini.
এই জন্যেই তো বেঁচে থাকতে ভালো লাগে।
এই শব্দটাই আমাদের পুজোর শুরু বলো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী
এই ভোরটার জন্যই তো বছর ধরে অপেক্ষা করি আমরা।
এ যেন এক অপূর্ব মায়া, এ এক অন্যরকম অনুভূতি বলুন।
আবার এক বছর পরে মা আসছেন তার সন্তানদের কাছে।
সত্যি mahalaya যে এত সুন্দর হতে পারে তা আমার জানা ছিল না। জীবনের শেষ মুহূর্তে এসেই জানতে পারলাম। আহা, আপনাদের অনেক ধন্যবাদ।
দোকানের সামনে রিকশা নিয়ে এসে দাঁড়ালো করিম চাচা।
এই যে, হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ, আমি চললাম, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
প্রশান্তবাবু, পুজোর সময় কিন্তু আসতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাবধানে যাবেন, পৌঁছে আবার একটা ফোন করে দিবেন, বুঝলেন?
প্রশান্তবাবু ও বাবিন রিকশায় উঠল। ধীরে ধীরে রিকশাটি স্টেশনের দিকে এগিয়ে যায় আর একটা সময় পর দূরে গিয়ে মিলিয়ে যায়। কলোনি বাজার এবার মেতে উঠবে দুর্গোৎসবে। ওদের পুজোর শপিং তো শুরু হয়ে গেল, আপনাদের কত দূর?